হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আজকে সকালে, সকালে বলতে এখন বাজে সকাল 9:30 বাজেনি, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। কেন কি খুব সকালে তাড়াতাড়ি আরতি হয়ে গেছে, আর আমাদের প্রভু মন্দিরে যাবে বলে সকালে আরতি করে দিচ্ছে, আর ভিডিও করিনি। তো এখন থেকে এই যে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হলো 29শে কার্তিক, 16ই নভেম্বর আর রবিবার। আজকে একাদশী, আজকে হলো উৎপন্ন একাদশী, একাদশীর ব্রত। তো অনেকে শনিবারে ব্রত করেছে আর আমরা রবিবারে। আর আমাদের গুরুদেব যে হিসাবে বলে আমরা সেই হিসাবে মেনে চলি। অনেকে শনিবারেও করছে, অনেকে রবিবারেও করছে। আর আমাদের এই পঞ্জিকাতে সব আছে, আর গৌড়ীয় বৈষ্ণব ব্রত পঞ্জিকা। আর এইটাতে আমরা দেখেই আমরা সব কিছু করি, মানে ব্রত আরে। তো যাই হোক, অনেকে দুদিন ধরে সব করছে, সব কিছুই বলতে গেলে প্রায় এখন দুদিন ধরেই হচ্ছে। তো যেরকম যাদের গুরু যেরকম বলেছে সেইগুলো মেনে চলতে হবে। আর এখন হচ্ছে যে ভোগ রান্না করতে যাব, একাদশীর ভোগ কী রান্না হবে তার আগে আমি গোপীনাথের সুন্দর শৃঙ্গার দর্শন করে দেবো। আজকে গোপীনাথের কীরকম শৃঙ্গার হয়েছে একাদশীর দিনে। আরতিটা দর্শন করাতে পারিনি, কেন কি খুব তাড়াতাড়ি ছিল, আর তাড়াতাড়ি করে সব প্রভু চলেও গেছে মন্দিরে। আজকে একাদশী বলে আর রবিবারও আছে বলে চলেই যাই মন্দিরে। আর আমরাও যেতাম, তো আমাদের গোপীনাথের একটু সেবা করতে হবে, আমরা বলি রয়েই যাই, তুমি চলে যাও। তো এখন গোপীনাথের শৃঙ্গার দর্শন। তো এই দেখুন বন্ধুরা, আমাদের মন্দিরটা বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। তো প্রতি একাদশীতে বলতে গেলে আমি মন্দির বাইরে থেকে দেখিয়ে দিই তোমাদেরকে আমাদের মন্দিরটা কীরকম। আর এই যে আমাদের গোপীনাথের ফ্রিজ, গোপীনাথের এইখানে সব কিছু রাখা হয়, সব কিছু বলতে ফুল টুল আরে সব সবজি আরে। তো এই যে বাইরেটা এরকম, আর ভেতরে এখন দেখাচ্ছি আজকে গোপীনাথকে কি পরানো হয়েছে, কি ড্রেস। তো আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে পিঙ্ক কালারের। আর কালকে মালা বানিয়েছিল, কালকে কিছুই শেয়ার করিনি, একবারে গোপীনাথকে পরানোর পর শেয়ার করছি। তো মল্লিকা বলল গোপীনাথকে পরানোর পরেই শেয়ার করবে, সেই জন্য এই যে এখন মালাটা দেখিয়ে দিচ্ছি মল্লিকা বানিয়েছে কীরকম।
তো অনেকদিন পর গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানবেন। আমাদের গোপীনাথকে খুব সুন্দর লাগছে, হাসি হাসি মুখ। তো বন্ধুরা, সবজি তো আমান্য করতে বসলাম, আর আমি দুদিন আগে না 3 দিন আগে বাজার করে এনেছিলাম, একাদশীর বাজার, মনেই নেই যে রবিবার বলে। তো এই যে এত বড় পেঁপে এনেছি, আর আমাদের অফিসে নিয়ে যায়, মানে যেখানে কারিগররা আমাদের, তারাও একাদশী করে দু তিনজনের মতন, সেই জন্য বেশি করে সবজি মানে অনুকল্পটা হয়। পেঁপে নিয়ে এসেছি, কুমড়ো সব নিয়ে এসেছি, আর রবিবার বলে জানিনি, তো এই যে যাই হোক বেশি হয়ে যাবে, আজকে তো অফিস মানে যাবেনি, আর এমনিতেই প্রভু মন্দিরে চলে গেছে, আর প্রভু থাকলেও অনেকটাই করতাম, আজকে অল্প করেই করতে হবে, যে এতটা তো একটু করেই করব। কুমড়ো ফল টল সব এনেছিলাম সব, আজকে কি হয় দেখি। মল্লিকা এসু, মল্লিকা রেডি হচ্ছে, মল্লিকা হচ্ছে রেডি হয়ে এসে তারপরে গ্যাস আরে পরিষ্কার করে তারপরে একাদশীর ভোগ রান্না বসাবো। আমি সবজিগুলো আমান্য করে নিই। আর একাদশী মানেই আলু, এই যে এক ঠেকা আলু নিয়ে বসে পড়লাম। যাই হোক একাদশীতে আলুটা হবেই একদম। কাঁচকলা আরে সব আছে, কি হয় এখনো ভাবিনি। এই যে ফল, বড় পেঁপে একবার। তো এই যে আমাদের একাদশীর ভোগ রান্না বসে গেছে, আর মল্লিকা এই যে অনুকল্পটা বানাচ্ছে। আজকে একদম অল্প, নালে কড়া সবসময় ভর্তি হয়ে অনুকল্প হয়, একদম অল্প করে অনুকল্প হচ্ছে। আর আলু, কুমড়ো আর পেঁপে, কাঁচা পেঁপে দিয়ে, তারপরে গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা বাটা সব দিয়ে করছে। আর আমি এইদিকে আলুটা ভাজছি। আজকে আলু দিয়ে কাঁচকলা দিয়ে ভাজা। এই যে কাঁচকলা এইভাবে আমান্য করেছি, আর আলু এইভাবে, আর বাদাম একসাথে মিশিয়ে দেবো। একসাথে ভাজলে হতো আলু আবার কাঁচকলা একটু মানে সেদ্ধ কম বেশি হয়ে যায়, সেই জন্য আলাদা আলাদাই ভেজে নিচ্ছি। আর আলু এইভাবে ভেজে নিলে লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি, কাঁচকলাটাও ছেঁকে নেবো, তারপরে বাদামটা ভাজবো। আর আজকে হবে রাঙা আলুর পায়েস হবে, একটু অল্প করে হবে, সবই অল্প অল্পই হচ্ছে আজকে। আর কুকারে আলু সেদ্ধ হচ্ছে, এই সাবুর হচ্ছে পোলাও হবে, সাবুর পোলাও, সাবুর খিচুড়ি, আমি দুটোই বলি। তো এখন বিয়ের সিজন, তো চারিদিকে বিয়ের বাজনা ইয়ে সে সকাল থেকে যে শুরু হবে, এই যে আজকে সকাল থেকেই বাজনা বেজেই যাচ্ছে। তো বিয়ের সিজন শুরু হয়ে গেছে, কিছুদিন আগে থেকেই শুরু হয়েছে। তারপরে এই যে রাস্তা দিয়ে রোড দিয়ে শুধু বাজনা বেজেই যাবে, বেজেই যাবে। তোমাদের সঙ্গে কথা বলবো কি বাজনাই আওয়াজ পাচ্ছি। তো এই যে এদিকে দুজনে রান্না করছি, মল্লিকা এদিকে আর আমি এদিকে।
তো এই যে এইদিকে হচ্ছে মল্লিকা হচ্ছে যে অনুকল্পটা এখনো বানাচ্ছে, তারপরে কুকারে হচ্ছে যে কিনবাটা হচ্ছে, বাকি হচ্ছে যে রাঙা আলু কুড়া হয়ে গেছে এই যে। তারপরে হচ্ছে যে ওইদিকে আমি বাদাম ভাজছিলাম, আবার মল্লিকা লাড়তে লেগে পড়েছে। আর আমার বন্ধুরা তোমরা বলেছিলে তো মল্লিকাকে মাঝে মাঝে ভিডিও আসতে, মাঝে মাঝে নয় সবসময় আসতে বলে, মল্লিকা আসবে নি, লজ্জা করছে। কেন বল লজ্জা করো? তো এই যে কাঁচকলা আলু ভেজে নিচ্ছি, আর এইখানে বাদাম ভেজে নিচ্ছি, পরে মিশিয়ে নেবো। আর কিছুটা বাদাম রেখে দেবো, সাবুতে দেওয়া হবে। বাকি এই তেলে আমি রাঙা আলুগুলো ভেজে নেবো এখন। আর রাঙা আলুটা এই যে কুড়া হয়ে গেছে, এইভাবে কুড়তে হয়। আর এইগুলো হচ্ছে যে হাফ লিটার দুধের বানাবো, সেই জন্য অল্প করেই রাঙা আলু নিয়েছি, 250-র মতন, 250কে বেশি আছে রাঙা আলু। তো আমি এটাকে এখন ভেজে নেবো। অনেক বন্ধুরা বলবে দেখাতে, আমি অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবু আবার দেখিয়ে দিচ্ছি রাঙা আলু কীরকম করে বানায় পায়েস। এই যে তেলে ভেজে নিচ্ছি, আর এর মধ্যে ঘিও দিতে পারো তোমরা, আমি তেল দিয়েই ভেজে নিই। বেশ ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে। একবারে দেবো নি, একবারে দিলে জড়িয়ে যাবে। তো আমি এইভাবে লাস্টে বেশ সেই এখন নরম লাগছে, লাস্টে ভাজার মানে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে একদম ঝুরি ভাজার মতন হয়ে যাবে। আলুগুলো একদম ঝুরি ভাজার মতন হয়ে যাচ্ছে লাস্টে। প্রথমে দিতে সেই কীরকম হয়ে গেছিলো, এখন এই যে লাস্টের দিকে যত ভাজা হবে ঝুরি ভাজার মতন হয়ে যাবে। কালারটা একটু ব্রাউন করে নেবো, তারপরেই তুলে নেবো। আর এটা মানে সবসময় নাড়াচাড়া করতে হবে, নাহলে এক পাশটা হবে এক পাশটা হবে না। তো হয়েই গেছে প্রায়, এটা তুলে নেবো এখন। তো এই যে রাঙালুগুলোকে এইভাবে ভেজে নিয়েছি একদম ঝুরি ভাজার মতন। এখন এই যে দুধটাও হয়ে গেছে, ফুটে গেছে, আমি এর মধ্যে এখন দিয়ে দেবো রাঙা আলুগুলোকে। ভাজা মানে ভাজা রাঙা আলু সেদ্ধ করেও দেওয়া যায়, সেদ্ধ থেকে ভেজে দিলে টেস্টটা আরও ভালো হয়। আর অনেকে সেদ্ধ করেও মানে এই দুধের সঙ্গে মিশিয়ে দেয় দুধ ফুটিয়ে, সেইটা একটা আলাদা টেস্ট লাগে, আর এইটার একটা আলাদা টেস্ট লাগে। তো রাঙা আলুগুলো দুধের মধ্যে দিতে দিতে যেয়ে সব গ্যাসের উপরে অনেক, সব নয় অনেকটাই পড়ে গেছিলো। তো সেই জন্য হচ্ছে যে আমি আবার গুড় সব ভালো করে পরিষ্কার করলাম। আর এই যে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে এই যে ফুটিয়ে নিতে হবে, কিছুক্ষণ ফুটাতে হবে, আর যতক্ষণ না রাঙা আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে চিনি দিতে হবে আন্দাজ করে। এর মধ্যে কাজু বাদাম ভেজেও দেওয়া যাবে, কিন্তু আমি দিইনি, আমি এইভাবেই রাঙা আলুর পায়েসটা বানাই।
তো তোমরাও একাদশীর দিনে এইভাবে রাঙালুর পায়েস বানাবে। যে মানে একাদশী করেনি তারাও একাদশীর ব্রত শুরু করে দেবে করতে। আর আমাদের প্রায় বলতে গেলে হয় এইটা একাদশীর ব্রত যেদিনে যখন হয় সবাই আনন্দ করে, কেন কি একদম আলাদা টাইপের সব প্রসাদ হয়। তো এই যে রাঙালুটা হয়েই এসছে প্রায়, বেশিক্ষণ টাইম লাগেনি। আমি এখন চিনি দিয়ে দেবো এর মধ্যে, আন্দাজ করে যে যেরকম মিষ্টি পছন্দ করে সেরকম চিনিটা দিতে হবে। আর এটার মধ্যে খুব বেশি মিষ্টি হলেও ভালো লাগেনি, হালকা মিষ্টি কম থাকবে। আর হয়েই গেছে প্রায়, আর একটু হলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমি ভোগ নিবেদন করে দিয়েছি। আর ভোগ নিবেদন করে, আর আজকে তো প্রভু থাকলে সে পাঠ করে আর হচ্ছে একাদশীর ব্রতের মাহাত্ম্য আরে বললে, তো আজকে মল্লিকা পড়ে শোনাবে একাদশীর মাহাত্ম্য, উৎপন্না একাদশীর একটু মাহাত্ম্য অনেকটাই বড় আছে।
উৎপন্না একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে দেব, গৌণচন্দ্র অগ্রহায়ণে পুণ্যপ্রদা কৃষ্ণ একাদশী কেন উৎপন্না নামে কথিত হন এবং কি জন্যই বা তিনি পবিত্রা ও দেবগণের প্রিয়া, ইহা জানিত কৌতূহল জন্মিয়াছে, আপনি কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রী ভগবান কহিলেন, হে পার্থ, পূর্বকালে সত্যযুগে মোর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানব গোপন স্বভাব সম্পন্ন ও দেবগণের ভীতিপ্রদ ছিল। প্রবাস করিবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে। যে ব্যক্তি নিরুম্ব উপবাস কিংবা নক্ত ও একভুক্ত রূপ ব্রত পালন করিবে তাহার ধর্ম অর্থ মোক্ষ লাভ হইবে। এই বর প্রদান করুন। বিষ্ণু বলিলেন, হে কল্যাণী, তাহাই হোক। তোমার ব্রত পালনকারী সমস্তই লাভ হইবে, তুমি তাহার সকল মনোবাসন পূর্ণ করিবে, ইহাতে সংশয় নাই। তুমি আমার শক্তি বিশেষ, সুতরাং তোমার ব্রতাচরণকারী সকলেই আমার পূজা করিবে ও ইহার ফলে তাহার মোক্ষ প্রাপ্ত হইবে। তুমি হরিপ্রিয়া নামে বিখ্যাত হইবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরমাবধি দান এবং সর্বসিদ্ধিশ্বর প্রদান করিতে সমর্থন হইবে। বিষ্ণু এই রূপে উৎপন্ন একাদশীকে বর্ণনা করি অন্তর্হিত হইলেন। এই ব্রতভক্তি পরায়ণ হইয়া পালনপূর্বক সকল একাদশী এই উৎপত্তি কথা শ্রবণ করিলেন।
এই তো বৌমা বেশ ভালো করে একাদশীর ব্রত কথা শুনেছে, আর অনেকটাই বড়, তার মধ্যে একটু অতটা দেওয়া যাবে নি, তো পুরোটাই আমরা মানে পড়ি। আর এই একাদশী ব্রতের মাহাত্ম্য যারা পড়বে তাদের তো আরোই ভালো, যারা শুনবে তাদেরও ভালো, আর ঘরে যারা আছে তাদেরকেও শোনা দরকার। আর হচ্ছে যে এই একাদশী হচ্ছে যে বিষ্ণু থেকেই উৎপন্ন হয়েছে, একাদশীর উৎপন্ন মানে এই উৎপন্ন একাদশী, সেই জন্য।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আর আজকে হচ্ছে উৎপন্না একাদশী, আর একাদশীর দিনে আমাদের গোপীনাথকে ভোগ নিবেদন করা গেছে। এখন ভোগ দর্শন করে নিন। যে এখানে ফল দেওয়া হয়েছে থালাতে অনেক রকম, পেয়ারা আছে, অ্যাপল আছে, পেঁপে আছে, শসা, ড্রাগন ফ্রুট, আর এদিকে জল, আর এখানে অনুকল্প সবজি, কিনুয়া আর বাদাম ভাজা, এখানে সাবুর খিচুড়ি, আর হচ্ছে কাঁচকলা আলু ভাজা আর রাঙা আলুর পায়েস। অনেকই হয়েছে, হবেনি হবেনি করে অনেকই হয়ে গেছে গোপীনাথের। তো একাদশীর দিনে এইভাবেই আমাদের হয়। সবাই একাদশী করলে খুবই ভালো, সংসারে মঙ্গল হয়। তো তোমরাও সবাই একাদশী করবে, প্রতিটা একাদশী মাত্র 15 দিন ছাড়া, তো খুবই ভালো করলে, যেই করবে সেই ভালো, তার সংসারে মঙ্গল হবে। তো বন্ধুরা, এই যে প্রসাদ পেতে বসে পড়লাম, আর সবাই ফল প্রসাদ পাচ্ছে, আমি অনুকল্প নিয়ে বসে পড়লাম। তো তোমরা সবাই চলে এসো একাদশীর প্রসাদ পেতে। আর আমি আগে একাদশী করতাম নি, আগে বলতে অনেক আগে, আমাদের প্রভু আগে শুরু করেছিল আমাদের মানে আমাদের ঘরে, আর আমাদের প্রভু সবার আগে শুরু করেছিল, তো তার দেখেও শিখতে পারিনি, তো অনেক কষ্ট হতো, অনেক একাদশী করতেই ইচ্ছে হতো নি। আর মানে তখন জানতামই নি যে একাদশী করলে কি ফল লাভ হয়, একাদশী ব্রত করলে কি কি হয়, এইসব জানতাম নি, অবুঝ ছিলাম। তো এখন যে দেখতে পাচ্ছি, অনেক জানতে পেরেছি ভগবানের নিয়ে। তারপরে আর এই একাদশীতে এত ভালো ভালো যে ভোগ রান্না হয়, এইগুলো রান্না করলে সবাইয়েরই একাদশী করতে ইচ্ছে করে। সেই জন্য আমি এইভাবেই মানে প্রসাদ তো অল্প অল্পই পাই, কিন্তু একাদশীর মর্মটা বুঝে নিয়েছি ভালোভাবেই যে একাদশী করলে কি ফল লাভ হয়। তো প্রসাদ এই যে পেতে বসে পড়লাম, সবাই চলে এসো একাদশীর প্রসাদ পেতে। এত টেস্টি টেস্টি প্রসাদ পেয়ে গেলে সবাই একাদশী করবে। তো আমি এটা বারবার তোমাদেরকে বলি, তোমরাও বানিয়ে দেখবে, সবাই খুব পছন্দ করবে। আমি অনুকল্প আলু ভাজা, কাঁচকলা ভাজা, বাদাম ভাজা নিয়ে নিচ্ছি আর শসা। ফলগুলো পরে পাবো, তারপরে রাঙা আলুর পায়েসটা আছে, সেগুলো পরে। আমি যেগুলো দরকার সেগুলো নিয়ে বসে পড়লাম। দারুণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আর প্রসাদ পেতে পেতেই ভিডিওটা শেষ করছি। আর তোমাদের একাদশীর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।